বিসমিল্লাহির রহমানির রহিম। ঐক্য, সততা, মানবিকতা ও সহযোগিতা, এই চারটি মূলনীতি নিয়ে ফ্রেন্ডশীপ ওয়েলফেয়ার সোসাইটি 2021 সালে এই বালাহাট বাজারে প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠা লগ্ন থেকে Friendship Welfare Society মানবিক কাজ এবং শিক্ষা, রক্ত নিয়ে এবং বৃক্ষরোপণ নিয়ে কাজ করে আসতেছে। সেই ধারাবাহিকতায় যেহেতু এই জুলাই মাসেই আমাদের এই স্বাধীনতা অর্জন করেছি আমরা, দ্বিতীয় স্বাধীনতা, সেই উপলক্ষে জুলাইয়ের শহীদদের এবং আহতদের স্মরণে আমরা এই জুলাই মাস উপলক্ষে আমাদের ফ্রেন্ডশীপ ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা হচ্ছে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা তিনটি প্রোগ্রাম এই মাসে আমরা হচ্ছে সাফল্যমণ্ডিত করব। তার মধ্যে আমাদের প্রথম প্রোগ্রামটি থাকবে জুলাইকে কেন্দ্র করে জুলাইকে নিয়ে আলোচনা সভা এবং কিন্ডারগার্টেনের যে বাচ্চা আছে সেই বাচ্চাদেরকে নিয়ে আমরা বৃত্তি পরীক্ষার আয়োজন করব এবং চিত্রাঙ্কন, শহীদদের এবং এই জুলাইকে কেন্দ্র করে যে ছবিগুলো হচ্ছে মোটামুটি আমাদের হাইপ উঠেছে, সেই ছবিগুলোকে কেন্দ্র করে চিত্রাঙ্কন এবং রচনা প্রতিযোগিতা এবং আমরা হচ্ছে আমাদের নাওডাঙ্গা ইউনিয়নের সেরা তিনজন যারা হচ্ছে প্রত্যেক ক্লাসেই হাই স্কুল লেভেলে যারা রয়েছে তাদের প্রত্যেক ক্লাসে সেরা যে তিনজন মেধাবী রয়েছে তাদেরকে আমরা হচ্ছে সেরা মেধাবী হিসাবে পুরস্কৃত ঘোষণা করব। এবং এই প্রোগ্রামটিকে আমরা সাফল্যমণ্ডিত করার জন্য আমরা হচ্ছে এখানে আমাদের স্পেশাল কিছু আমরা গেস্টকে নিয়ে আসব। তার মধ্যে আমাদের উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা শিক্ষা অফিসার, উপজেলা যুব অফিসার এবং আদার যে অফিসারগুলো থাকে তাদেরকে আমরা নিয়ে আসার ট্রাই করব। এবং আমাদের দ্বিতীয় যে প্রোগ্রামটি থাকবে সেটি হচ্ছে 16ই জুলাই আবু সাইদ যেদিন শহীদ হয়েছেন সেই আবু সাইদকে স্মরণ করে দোয়া মাহফিল। এবং আমাদের সর্বশেষ যে প্রোগ্রামটি থাকবে সেটি হচ্ছে জুলাইকে কেন্দ্র করে আমরা হচ্ছে জুলাইকে বুকে ধারণ করে একটি free medical camp নিব। এই ক্যাম্পে আমরা হচ্ছে অত্র ইউনিয়নে, নাওডাঙ্গা ইউনিয়নে যারা সেবা নিতে চায় তাদেরকে আমরা হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা প্রদান করব। এইটি হচ্ছে আমাদের ফ্রেন্ডশীপ ওয়েলফেয়ার সোসাইটির তিনটি এই জুলাইকে কেন্দ্র করে কার্যক্রম।